আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হইব নি। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাইবারে বলিয়া। ওরে কষ্ট হইলে সাড়ে তিন হাত মাটি দিও কইরাই আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হইব নি। জগৎবাসী রে, আমি যেদিন জামু চইলা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া। ওরে সাড়ে তিন হাত মাটির ঘরে, সাড়ে তিন হাত এ দিও রে শোয়াইয়া, আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হইব নি। এলাকাবাসী রে, আমি যেদিন জামু ময়রা দুনিয়া ছাড়িয়া, গায়ের জামা কাপড় সবই নিবে রে খুলিয়া। কথা কন্যা ঠিক না বেঠিক? আমি নিজেই গজলটা লেখছিলাম একদিন আসরের নামাজের পরে অসুস্থ অবস্থায় শুয়ে রইছি, হঠাৎ করে গায়ের পশমগুলা দাঁড়ায় গেছে, মাথাটা।